আর হচ্ছে দেখা যাক কয়টা চার আর ছক্কা মারা যায়। সময়টা হয়তো একটু আমার জন্য কম হয়ে গিয়েছে। আমি ব্যাটিংয়ে থাকতে পারি না, ইনজুরি এখন পর্যন্ত হয়নি আলহামদুলিল্লাহ। প্রস্তুতি ভালো ছিল, বাট সময়টা হয়তো একটু আমার জন্য কম হয়ে গিয়েছে। দুই দুই দিন আমার প্র্যাকটিস করতে হয়েছে। সো মানে যতটুকুই প্র্যাকটিস করেছি ইনশাল্লাহ যেমনই হোক আশা করছি ভালো হবে আর কি। আমাদের প্র্যাকটিস ম্যাচ অ্যাকচুয়ালি আমরাই জিতেছি, the night Riders. So আজকে হচ্ছে টেস্ট ম্যাচ, দেখা যাক। কালকে খেলা দেখে বুঝলাম যে ছেলে মানে মেল ফিমেল অ্যাকচুয়ালি সবাই খুব ভালো করছে। সো আমাদের টিমও অ্যাকচুয়ালি বেশ ভালো টিম, তো দেখা যাক কে কতটুকু ভালো করে আর কি। এবার আমি ব্যাটিংয়ে থাকতে পারি, সো মানে দেখা যাক। না, ইনজুরি এখন পর্যন্ত হয়নি আলহামদুলিল্লাহ, কিন্তু হচ্ছে আমাদের তো এরকম এত মানে হার্ড ট্রেনিং হয়নি, আমরা দুই দিনে বা তিন দিনে যতটুকু শিখতে পেরেছি আর কি। কিন্তু মাঠের যে ব্যাপারটা, আমরা তো ইনডোরে প্র্যাকটিস করেছি, ইন আর আউটডোরের ব্যাপারটা ডিফারেন্ট একদম। কাল কালকে যখন আমরা প্র্যাকটিস ম্যাচ করেছি তখন বুঝেছি আমাদের হচ্ছে প্রোজ অ্যান্ড কনসগুলো কোথায়, আমাদের আসলে কি কি ঠিক করতে হবে, সেগুলো বোঝার পর আজকে আর কি নামবো। আর হচ্ছে দেখা যাক কয়টা চার আর ছক্কা মারা যায়। ইচ্ছা তো অবভিয়াসলি আছে, বাট হচ্ছে ডিপেন্ড করে সিচুয়েশনের উপর, লাকের উপর, সব কিছু মিলে আর কি। ভালো প্লেয়ার মানে কে বোলিং করছে, কে ব্যাটিং করছে, সব কিছু মিলে আর কি। টিম হিসেবে বেশ স্ট্রং। আমাদের হয়তো প্র্যাকটিস যদি আরও করতে পারতাম আরও ভালো করতাম, but I am very much hopeful. হ্যাঁ, অ্যাডজাস্ট করেছি এই যে একদিন দুই দিন যে যে সময়টা মানে আমাদের ফ্রি ছিল সেভাবেই আমরা প্র্যাকটিস করেছি। আর প্র্যাকটিসের ক্ষেত্রে দেখা গেছে ক্রিকেট থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। দেখা যায় আমরা ক্রিকেট হয়তো স্ক্রিনে যে আমরা দেখি অনেক, হয়তো অনেক কিছু বলি যে কেন চার মারছে না, কেন ছক্কা মারছে না, বাট মানে মাঠে গেলে বোঝা যায় সে প্রেশারটা কি, যে এত আসলে ইজি না। অবশ্যই প্রফেশনাল যারা প্লেয়ার তারা অনেক প্র্যাকটিস করে, কিন্তু তারপরও দেখা যায় এটা অনেকটা হচ্ছে সিচুয়েশন অ্যান্ড লাকের উপর ডিপেন্ড করে আর কি। আর হচ্ছে এখানে যে টিম বন্ডিংটা হয়েছে সেটা হচ্ছে সবচাইতে এক্সাইটিং, সবচেয়ে আমি বেশি এনজয় করেছি, কারণ এখানে চারটা টিম খেলছি, আমাদের দেখা যায় যে সবাই যারা আছে কাজে থাকে, সবসময় দেখা হয় না, সবার সাথে এখন একই মাঠে দেখা হচ্ছে। আর হচ্ছে কম্পিটিটিভ হিসেবে থাকলেও আমরা কিন্তু বেশ আর কি মজা করছি। এটাই হচ্ছে আর কি এই আয়োজনের সবচেয়ে ভালো।